আমি তো নিজে ছিলাম আল্লামা সাঈদীর সাথে, আমি দেখেছি কত অফার তাকে দিয়েছে, আমি শুনেছি। ওখানে নিজে আমি 3টা বছর ছিলাম পাশের জেলে, আমি 4 নাম্বারে, উনি 1 নাম্বারে, পাশাপাশি দেওয়াল আমাদের একেবারে পাশাপাশি ছিল। 10টা মিনিট আমি পেয়েছিলাম একদিন ওনাকে আমার মাথায় হাত দিয়ে 10 মিনিট কয়েকটা কথা আমাকে জানিয়েছিল মরণের আগে। কিন্তু জানতাম না যে লোকটাকে আপনি মেরে ফেলবেন। উনিও কোনোদিন কল্পনাও করে না যে আমাকে এভাবে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলবে। কারণ বাড়ি জেলখানা থেকে নিয়ে যাওয়ার সময় বলছে আপনাকে, আপনি অসুস্থ, আপনাকে নিয়ে যাচ্ছে চিকিৎসা করানোর জন্য, আপনাকে ছেড়ে দেওয়া হবে। এই মিথ্যা কথা বলে আপনি বের করেছেন। এই জন্য একটা হাসি দিয়েছিল না, আপনি মিথ্যা কথা বললেন কেন যে আপনাকে চিকিৎসা করাবো? উনি বলছে না আমি তো এখন ভালো আছি, কিসের চিকিৎসা? না না আপনি অসুস্থ। আমারে বলছিল আমির হামজা, আমার তো ওইভাবে নাম ভালো করে জানি না। আমি বললাম হুজুর আপনি আমারে চেনেন? এমনিতে কেঁপে কেঁপে বেড়ায়। কে? হামজা। আমি হামজা। ও ওই হামজা বাশার আলামিন। এবার মনে পড়েছে, বাশার ভাইয়ের নাম ডক্টর আবুল কালাম আজাদ বাশার, মাওলানা আব্দুল্লাহ আলামিন, তারেক মানোয়ার, এদের নাম ওই যে মাওলানা মাসুদ সাইদি, শামীম সাইদি যে বলে জেলখানায় বলতো যে এরা এখন ওয়াজের মাহফিলে তাফসির মাহফিলে কথা বলে, ওই তখন ওনার নামটা মনে পড়ে, ও হামজা, বাড়ি কুষ্টিয়া আমার। জিজ্ঞাসা করছে আমার আব্দুল ওয়াহিদ ভাই কেমন আছে? আমি বললাম না উনি মারা গেছে, উনি জামাত ইসলামের এমপি ছিলেন সদরে মিরপুরের, মারা গেছে। জানেই না যে বাইরে কারা মারা যাচ্ছে কারা জীবিত আছে, অনেক জানেই না। এরকম কঠিন পরিস্থিতিতে জীবনটা পার করে দিল। এরপরও যদি বলতো যে আমি শুধু একামতে দিনের এই আন্দোলন ছেড়ে দিয়ে আমি নিজে একটা পীর হয়ে গেলাম, এখন থেকে আমি মুরিদ বানাবো, কালকে ওনার জন্য একটা দরবার বানিয়ে দিত জালেমরা। টের পান? এই অফারও দিয়েছিল যে আপনি শুধু বাড়িতে থাকবেন আর মুরিদ বানাবেন। না, আমি বুঝে শুনি একামতে দিনের এই পথে এসেছি, জীবন যতদিন আছে দিন কায়েমের পথে আমি অটল থাকতে চাই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, আমি ইস্তেকামাত পয়দা করে থাকতে চাই, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়। জ্ঞানের উপরে আমল করেছে, দেখেন তামাম দুনিয়া এখন তার জন্য দোয়া করে। উনি জীবিত থাকতে যে দোয়া পেতেন, মরে গেলে আরো বেশি পাচ্ছে। আর জালেমের সাথে যাদের আতায়াত ছিল, এই যে জাতীয় মসজিদের ইমাম সাবেকটা, জোতা পিটা খেয়েছে। পরের দিন আবার স্ট্যাটাস দিয়েছে যে জনগণ আমাকে জোতা মেরেছে কিন্তু আমার গায়ে লাগেনি। শয়তান, মানুষের সম্মান আর আছে?
জ্ঞান অনুযায়ী আমল না করলে আল্লাহ তাকে যেভাবে অপমান করে, তার বাস্তব প্রমাণে বিচারপতি কালামানিক কলার পাতায় শুইয়েছে, গলায় গামছা দিয়ে টানতে টানতে নিয়ে আসছিল না, গলায় গামছা দেয় কাঁদে চোর যারা, এক কথা বলেন না কেন? ওদের সারা জীবন বিচার চুরি করেছে, ন্যায় বিচার না করে অন্যায় বিচার করেছে। বলছে আল্লামা সাঈদীকে আমি ফাঁসি দিতে পারিনি, আমার জীবনের সবচাইতে বড় আফসোস। এমন অপমান আল্লাহ করেছে, কলার পাতা শুয়ে শুধু শেষ না, গামছা দিয়ে টেনে এনেছে, আবার বিসি উড়িয়ে গেছে। হ্যাঁ, আপনি যে দেখেন বিসি উড়িয়ে গেছে। আমি কয়েকদিন আগে ছিলাম টাঙ্গাইলে, ওখানে যে কারারক্ষী আছে উনি ওই সময় আমার দায়িত্বে ছিল, এখন বদলি হয়ে গেছে। আমার বলছে হুজুর এখন আমার ওই শয়তান আমার দায়িত্বে আছে, ওই আপনি যেই রুমে ছিলেন ওর পাশের রুমে ওরা আমার রেখে দিয়েছে, মাঝে মাঝে যায় পড়ে আছে, সবসময় পড়ে থাকে। সুপ্রিম কোর্টের একজন বিচারপতি, আর সেই শয়তান সারাটা জীবন অবিচার করেছে, আল্লাহ এখন অবিচার করছে। আল্লাহ অবিচার না, আল্লাহ ন্যায় বিচার করছে। এই জন্য আমার কথা ছিল, জ্ঞান অনুযায়ী আপনি আমল না করলে আপনি যত বড় মহারথী দাবি করেন আপনার সম্মান থাকবে না। দিন যত যাবে তত মানুষের ভেতর থেকে ঘৃণা বের হবে। আর যে সম্মান মর্যাদা দেওয়া দরকার আল্লাহ ভালো জানে না। হ্যাঁ, ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সূরা মুজাদালার 11 নম্বর আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের ভেতরে যারা ঈমান আনে আর যারা এলেম পায়, দিনের পর দিন তাদের মর্যাদা সম্মান আমি আল্লাহ বাড়াতেই থাকি। ইয়ারফা এটা মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, শুধু এখন বাড়াবে না, দিনের পর দিন তাদের মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকবে যাদের ঈমান আছে আর যারা এলেম পেয়েছে। প্রশ্ন আসতে পারে, আমাদের তো ঈমান অন্তত আছে, এলেম আমরা কম বেশি যাই পাই, ঈমান আছে না? কথা বলে না কেন? ঈমান থাকলে আপনার মর্যাদা বাড়বে যদি ঈমানের উপরে টিকে থাকতে পারে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। নিশ্চয় যারা বলে যে আমাদের রব আল্লাহ আর এরপর টিকে থাকে, শুধু বলেই শেষ করে দেবে না, টিকে থাকা লাগবে। সুম্মা ইসতাকামু, ইস্তেকামাত পয়দা করবে, দৃঢ় থাকবে, টিকে থাকবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এটাও মজারে, তাতানাজ্জাল, তাদের বিপদে আপদে আল্লাহ ফেরেশতা একজন দুইজন না, মালাইকা বহু বছর ফেরেশতা পাঠাতে থাকবে আল্লাহ।
ফেরেশতা মণ্ডলী এসে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় পাবেন না, চিন্তাও করবেন না। ওয়া আবশিরু বিল জান্নাহ, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করেন। আল্লাতী কুনতুম তুআদুন, যার ওয়াদা আল্লাহ তোমাদের সাথে করেছেন। এটা বাংলা অর্থ শুনলাম, এর বাস্তবতা আমরা অনেকে জানি না। আমি এই নজের চোখে দেখেছি, যারা আল্লাহকে রব বলার পরে ইমানের উপরে যারা সত্যি টিকে থাকতে পারে, লোক দেখানোর জন্য না, সত্যি সত্যি এদের কাছে যে ফেরেশতা আসে এদেরকে অভয় বাণী শোনায়, চিন্তা নেই ভয় নেই, এ কথা যে বলে, এটা আমরা দেখেছি। শহীদ মীর কাশেম আলী রহমতুল্লাহ আলাইহি, এ লোকটার যখন ফাঁসি হবে, মাত্র 3 ঘন্টা আগে এসেছিল খবর দেওয়ার জন্য যে আপনার ফাঁসি, আপনি রেডি হন। কুতুবউদ্দিন ভাই ছিল কারারক্ষী, আমাকে বলছিল, হামজা ভাই এই লোকটার দায়িত্বে আমি ছিলাম। আমি ওনারে বললাম যে স্যার মাত্র আর 3 ঘন্টা আছে, আপনি প্রস্তুতি নেন। উনি আমারে বলছে 3 ঘন্টা তো অনেক সময়, আমি 2 ঘন্টা ঘুমালাম, তুমি আমারে 1 ঘন্টা আগে ডেকে দিও। আপনার শুনতে যত সহজ মনে হচ্ছে, এটা কি বাস্তব অত সহজ? আপনি ভাবতে পারেন? আপনাকে যদি এখনই বলা হয় যে 1 মাস পরে আপনি মরে যাবেন, আপনি এখনই মরে যাবেন। আর তারে বলছে আপনার 3 ঘন্টা পরে ফাঁসি, বলছে আমি 2 ঘন্টা ঘুমালাম, ওর ঘুম আসে কি করি? হ্যাঁ, অথচ যদি বাইরে সব ঠিক থাকতো তা তো একটু শান্তিতে মরা যায়। বাইরে তার ছেলেটা ব্যারিস্টার গুম হয়ে আছে, জানে না বেঁচে আছে না মরে গেছে। তার স্ত্রী অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, তার যে দলীয় লোকজন হাজার হাজার লক্ষ লক্ষ পালিয়ে বেড়াচ্ছে, আরো হাজার হাজার লক্ষ লক্ষ জেলখানায় বন্দী আছে। এরকম কঠিন পরিস্থিতিতে আর একটা ঘন্টা সময় আছে মাঝে, 2 ঘন্টা ঘুমালে আর কয় ঘন্টা থাকে? এই সময়ে তার ঘুম আসে। আপনি কি এমনি এমনি মনে করছেন তার ঘুম এসে গেল? আমি তো 3 বছর ছিলাম, সবচাইতে বেশি জেলখানায় ঘুমের বড়ি চলে, ঘুম আসতে চাই না। বলেন যে কি কোনো কাজ নেই কাম নেই, বসে থাকা। আরে বসে থাকা আপনি থেকে দেখেন, 24 ঘন্টা আপনারা তালাবদ্ধ করে ফাঁসির কন্ডেম সেলে রেখে দেবে, আপনি এমনি মরে যাবেন। এটা অজানা চিন্তা এসে ঘিরে ধরে। এই জন্য আল্লাহ আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু দিয়েছে। ফেরেশতারা এসেই বলবে কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। আপনার ছেলের জন্য চিন্তা হয়, আপনার দলীয় লোকজন সব পালিয়ে বেড়াচ্ছে, এদের জন্য আপনার ভয় হয়, চিন্তা হয়, আপনার স্ত্রী অসুস্থ চিন্তা হচ্ছে, কোনো চিন্তা নেই। আপনি চলে আসেন, ওই যে জান্নাত দেখা যাচ্ছে, আপনি তাড়াতাড়ি আসেন। ওগুলোর সবার দায়িত্ব আল্লাহ নিজে তুলে নিয়েছে।
এই কথা যদি ফেরেশতারা তাকে না বলে, আল্লাহর কসম তার এই 2 ঘন্টা ঘুম আসা কখনো সম্ভব না। কারণ আমি নিজে তো প্রমাণ, আপনাদের এটা বোঝানো যাবে না, কারণ যারা জেলে যাননি বুঝবেন না। যদিও আপনাদের এখানেই জেলখানা মনে করেন, চার দেওয়াল দিয়ে ঘেরা, এটা এত কঠিন জায়গা, এই আটক জীবনে মানুষ থাকতে চায় না। এই জন্য দুনিয়ার জীবনটা মমিনের জন্য নবীজি জানিয়েছেন, আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির, এটা মমিনের জন্য জেলখানা, আর কাফেরদের জন্য এটা বেহেশতের মতো। কারারক্ষী আমাকে বলছিল কুতুব ভাই যে ওনার ঘুম আসলো কি করে হামজা ভাই, আমি এখনো পর্যন্ত কোল কিনারা পাইনি। আমি বললাম আপনি টের পাননি, আমি টের পেয়েছি। সূরা হামিম সাজদার 30 নাম্বার আয়াতে আল্লাহ 1500 বছর আগেই তার ঘুমের কারণ জানিয়েছে। আল্লাহকে যারা সত্যিই রব বলে টিকে থাকতে পারে তাদের কাছে যে আল্লাহ ফেরেশতা পাঠায় এটাই তার প্রমাণ, নাই তোর জীবনও ঘুম আসা সম্ভব না। ফেরেশতারা এসে হয়তো কানের কাছে বলেছিল যে মীর কাসেম আলী আপনি চলে আসেন, আপনার ছেলে বউ দলের লোক যা আছে সবার দায়িত্ব আল্লাহ নিজের হাতে তুলে নিয়েছে, আপনি শুধু জান্নাতে যান। এ কথা না বললে আপনাকে আমি 3 ঘন্টা আগে বলবো যে আপনার ফাঁসি, আপনার ঘুম আসে কি করে আমি দেখবো, ঘুমান, জীবনও আপনার ঘুম আসবে না যদি ঘুমের বড়ি না খান। উনি বলছে আমি দেখলাম ঠিক লোকটা ঘুমিয়ে গেল, 2 ঘন্টা পরে আমি ডাকলাম, উনি ঘুম থেকে উঠে গোসল করে ওযু করে নতুন জামা আর কাপড় দুইগুলো পরে আমারে বলছে সময় তো হয়ে গেছে, চলেন যাই, মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাচ্ছে। ইয়ার কি মনে করেন আপনি? আর কত মানুষ আছে এই দেশে উটকা ফুটকা মৌলবী, এরা আকীদার প্রশ্ন তোলে। আপনার আকীদা কত ভালো, একটু দড়িটা এই জায়গায় লাগাই তো দেখি। তারা এই জায়গায় দড়ি ঝুলতেছে, খালি উল্টা পাল্টা দোষ দেন মানুষের উপরে। নিজের পেছনে এরকম হাজার হাজার দোষ রয়েছে, সেগুলো তো দেখতে পান না। নিজের চিন্তা করেন, কার পেছনে লেগে কোনো লাভ নেই। আল্লাহ যদি কাউকে কবুল করেন, কারো সম্মান বাড়াতে চান, সাধারণভাবে যদি মরণ না দিয়ে শাহাদতের মরণ দিতে চান, দুইটা জিনিস দেখেন। এই যে রকম রেজা সাহেব এখন যদি মরে যায়, ইমান নিয়ে যদি মরে, কবরে দিয়ে দেবেন, ঘুমিয়ে পড়বে, এই শেষ, এর আগে পরে আর কিছু নেই। কিন্তু কোন মানুষ যদি শাহাদতের মরণ পায়, ওই লোকটা কবরে দেওয়ার পরে ঘুমাবে না। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম সূরা আলে ইমরান 4 নাম্বার পারার 11 নাম্বার পৃষ্ঠার 9 নাম্বার লাইনের 169 নাম্বার আয়াতে আছে। তাফসিরে ফি জিলালিল কোরআন থেকে বলছি, আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি কি ধারণা করেন যারা আমি আল্লাহর রাস্তায় জীবন দেয় এরা মরে গেছে? না, এ ধারণাও করবেন না, মুখে তো বলবেন না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, মুখে বলাও জায়েজ নেই যে যারা জীবন দিয়েছে আল্লাহর জন্য এরা মরে গেছে, এটা বলাও জায়েজ নেই, ধারণা করাও জায়েজ নেই। কথা বোঝেন? মুখে বলতে পারবেন না, ধারণাও করতে পারবেন না। আলেম যারা আছেন তাদেরকে বলছি, আপনি কোনোদিন ভেবেছেন এভাবে যে মুখে বলাও জায়েজ নেই? সূরা বাকারার 153-54 নাম্বার আয়াতে আছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কখনো এই কথা বলবা না যারা শহীদ হয়েছে এরা মরে গেছে, না, এ কথা বলা জায়েজ নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে এরা কিন্তু জালেমের বিরুদ্ধে জীবন দিয়েছে। কেউ যদি দেওয়াল চাপা পড়ে মরে, নবীজি জানিয়েছেন এ শহীদ হয়। আপনি বলতে পারবেন না এ শহীদ হয় না, বলতে পারবেন না। আপনাকে বলা লাগবে যে শাহাদতের মরণ সে পেয়েছে যদি তার ঈমান থাকে। কারণ দেওয়াল চাপা পড়ে মরলে, পানিতে ডুবে মরলে, অ্যাক্সিডেন্ট করে মরলে, সাপে কেটে মরলে এরা শহীদ হয়, নবীজি জানিয়েছেন। এই কথা বলছেন না কেন? জালেমের সামনে যারা নিজের জীবনটা দিয়ে দিল, আপনাকে ভাবতে পারেন অত সহজ? আবু সাঈদ আপনার মতো মানুষ, মুগ্ধ আপনার মতোই মানুষ, তার জীবনের ওপরে মায়া নেই। আপনার মায়া আছে জীবনের ওপরে, তার মায়া নেই। সেভাবে বুকটা পেতে দিল, এমনি দেয়নি, জ্বর জড়িত হয়ে গেছে। 15.5 বছরের জীবনটা একেবারে জাহান্নাম বানিয়ে ফেলেছে। তাদের বিচারপতি বলেছে যে বাংলাদেশটা আপনারা জাহান্নাম বানিয়ে ফেলেছেন, আমার কোনো অধিকার নেই, আমি কথাও বলতে পারি না, আমি শ্বাস নেব মন ভরে তাও নিতে পারি না, এরকম কঠিন ঝঞ্ঝা বিক্ষুব্ধ ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই পৃথিবী বানিয়ে ফেলেছিলেন আপনি। এই কঠিন পরিস্থিতি থেকে জালেমের বিরুদ্ধে জীবনটা দিয়ে গেল সবচাইতে মূল্যবান তার কাছে। আর অনেক শয়তান এখন বলছে না, ও শহীদ হয়নি, ও নিজে নিজে মরিয়েছে, ওর দাঁত মুখ খুলে ফেলা দরকার শয়তান। শহীদকে ইয়ার্কি মারা জিনিস? মুখে বলা জায়েজ নেই যে শাহাদত যারা বরণ করে মরে গেছে, না বলতে পারবেন না আপনি, তারা জীবিত, আপনি টের পাচ্ছেন না তাই। আর দ্বিতীয় আয়াত হচ্ছে আপনি ধারণাও করবেন না, মানুষের মুখে বলার পরে যেহেতু অন্তর একটা ধারণা আসতে পারে, এজন্য ধারণা করাও নিষেধ। আমি আয়াতগুলো বানাচ্ছি, কোন তাফসির নিয়ে এসে পড়বেন পড়েন।
যেই মানুষগুলো সত্যি শাহাদতের মরণ পেয়েছে, বলা তো যাবেই না, ধারণাও করা যাবে না যে মরে গেছে। বালা হায়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা জীবিত এবং খাবার খায়। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই মানুষ মারা গেলে ঘুমিয়ে থাকলে খাবার খাওয়া লাগে না? আপনি একজন ঘুমিয়ে গেছে, ওর খাবার দেওয়া লাগবে? জেগে থাকলে খাবার খাওয়া লাগে। আল্লাহর শব্দ দেখেছেন না, বালা হায়াউন, তারা জীবিত, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তাদের রবের কাছে তারা রিজিক পাচ্ছে, আল্লাহ নিজে তাদেরকে খাওয়ায়। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এই যে যাকে তাকে আল্লাহ এই মরণটা দেবে, জীবনও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিয়া'লামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। সূরা আলে ইমরান 140 নম্বর আয়াত, 4 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠার 15 নম্বর লাইনে আছে। রব্বুল আলামিন জানিয়েছেন, সাবধান, ওয়ালিয়া'লামাল্লাহুল্লাযীনা, বা জেনে রাখো, দুইটা অর্থই হয়, জেনে রাখো তোমাদের ভেতরে যাদের ঈমান আর যাদের কাজকর্ম আল্লাহর কাছে পছন্দ হয়, এই মানুষগুলো আল্লাহ শাহাদতের মরণ দিয়ে ধন্য করে। তাদেরকে এমনি এমনি মরণ দেয় না, তাদের শাহাদতের মরণ দেয়। তাদেরকে শহীদ হিসাবে আল্লাহ গ্রহণ করতে চান, কারণ শহীদ হলেও মরে না, ও জিন্দা, কিয়ামত পর্যন্ত খেতেই থাকবে। শহীদ আবু সাইদ হয়তো দুনিয়ায় গরিব মানুষের ছেলে, খাবার তেমন পায়নি, কিয়ামত পর্যন্ত আল্লাহ এখন নিজে তাকে জান্নাতের খাবার খাওয়াবেন। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আমাদের ভেতরে সত্যি যারা ঈমান আনে আর ঈমানের উপরে যদি টিকে থাকতে পারেন, আর এলেম অর্জন করে যদি এলেমের উপরে আপনার কাজকর্ম থাকে, মাস্ট বি দারাজাত, বহু বচন, দিন যত যাবে আপনার মর্যাদা একটার পর একটা আল্লাহ বাড়াতেই থাকবে। আপনি দেখেন এই বাংলাদেশে অনেক আলেম আছে, তাদের দিনের উপরে জ্ঞানের উপরে আমল নেই, এই জন্য তাদের মর্যাদাও মানুষ দেয় না। আমি নিজে বলছি আপনাকে, ফরিদউদ্দিন মাসুদ আপনাদের এই জেলার মানুষ না? ওই লোকটাকে এখন নিয়ে আসেন, কুকুরকে দেখলে মানুষ যেমন ঘৃণা করে, ওকে দেখলে ঘৃণা করবে। কেন বলছি? এ মানুষটা সারা জীবন বাতিলের সাথে পাঁচাটা গোলামি করে টিকেছিল। আপনার এলেম অনুযায়ী জ্ঞান অনুযায়ী আমল হলে আপনি বাতিলের সাথে আতায়াত করেন কোন কারণে? এলেম অনুযায়ী যাদের আমল ছিল, 13 বছর জেল খেটেছে, ফাঁসির দড়ি গলায় নিয়েছে, এরপরও বাতিলের কাছে মাথা নত করে নাই। আমি তো নিজে ছিলাম আল্লামা সাঈদীর সাথে, আমি দেখেছি কত অফার তাকে দিয়েছে, আমি শুনেছি। ওখানে নিজে আমি 3টা বছর ছিলাম পাশের জেলে, আমি 4 নাম্বারে, উনি 1 নাম্বারে, পাশাপাশি দেওয়াল আমাদের একেবারে পাশাপাশি ছিল।
10টা মিনিট আমি পেয়েছিলাম একদিন, ওনাকে আমার মাথায় হাত দিয়ে 10 মিনিট কয়েকটা কথা আমাকে জানিয়েছিল মরণের আগে, কিন্তু জানতাম না যে লোকটাকে আপনি মেরে ফেলবেন। উনিও কোনোদিন কল্পনাও করে না যে আমাকে এভাবে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলবে। কারণ বাড়ি জেলখানা থেকে নিয়ে যাওয়ার সময় বলছে আপনাকে, আপনি অসুস্থ, আপনাকে নিয়ে যাচ্ছে চিকিৎসা করানোর জন্য, আপনাকে ছেড়ে দেওয়া হবে। এই মিথ্যা কথা বলে আপনি বের করেছেন। এই জন্য একটা হাসি দিয়েছিল না, আপনি মিথ্যা কথা বললেন কেন যে আপনাকে চিকিৎসা করাবো? উনি বলছে না আমি তো এখন ভালো আছি, কিসের চিকিৎসা? না না আপনি অসুস্থ। আমারে বলছিল আমির হামজা, আমার তো ওইভাবে নাম ভালো করে জানি না। আমি বললাম হুজুর আপনি আমারে চেনেন? এমনিতে কেঁপে কেঁপে বেড়ায়। কে? হামজা। আমি হামজা। ও ওই হামজা বাসার আলামিন। এবার মনে পড়েছে, বাসার ভাইয়ের নাম ডক্টর আবুল কালাম আজাদ বাসার, মাওলানা আব্দুল্লাহ আলামিন, তারেক মানোয়ার, এদের নাম ওই যে মাওলানা মাসুদ সাইদি, শামীম সাইদি যে বলে জেলখানায় বলতো যে এরা এখন ওয়াজের মাহফিলে তাফসির মাহফিলে কথা বলে, ওই তখন ওনার নামটা মনে পড়ে, ও হামজা, বাড়ি কুষ্টিয়া আমার। জিজ্ঞাসা করছে আমার আব্দুল ওয়াহিদ ভাই কেমন আছে? আমি বললাম না উনি মারা গেছে, উনি জামাত ইসলামের এমপি ছিলেন সদরে মিরপুরের, মারা গেছে। জানেই না যে বাইরে কারা মারা যাচ্ছে কারা জীবিত আছে, অনেক জানেই না। এরকম কঠিন পরিস্থিতিতে জীবনটা পার করে দিল। এরপরও যদি বলতো যে আমি শুধু একামতে দিনের এই আন্দোলন ছেড়ে দিয়ে আমি নিজে একটা পীর হয়ে গেলাম, এখন থেকে আমি মুরিদ বানাবো, কালকে ওনার জন্য একটা দরবার বানিয়ে দিত জালেমরা। টের পান, এই অফারও দিয়েছিল যে আপনি শুধু বাড়িতে থাকবেন আর মুরিদ বানাবেন। না, আমি বুঝে শুনি একামতে দিনের এই পথে এসেছি, জীবন যতদিন আছে দিন কায়েমের পথে আমি অটল থাকতে চাই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, আমি ইস্তেকামাত পয়দা করে থাকতে চাই, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়। জ্ঞানের উপরে আমল করেছে, দেখেন তামাম দুনিয়া এখন তার জন্য দোয়া করে। উনি জীবিত থাকতে যে দোয়া পেতেন, মরে গেলে আরো বেশি পাচ্ছে। আর জালেমের সাথে যাদের আতায়াত ছিল, এই যে জাতীয় মসজিদের ইমাম সাবেকটা, জোতা পিটা খেয়েছে। পরের দিন আবার স্ট্যাটাস দিয়েছে যে জনগণ আমাকে জোতা মেরেছে কিন্তু আমার গায়ে লাগেনি। শয়তান, মানুষের সম্মান আর আছে? জ্ঞান অনুযায়ী আমল না করলে আল্লাহ তাকে যেভাবে অপমান করে, তার বাস্তব প্রমাণে বিচারপতি কালামানিক।
কলার পাতায় শুইয়েছে, গলায় গামছা দিয়ে টানতে টানতে নিয়ে আসছিল না? গলায় গামছা দেয় কাঁদে চোর যারা, এক কথা বলেন না কেন? ওদের সারা জীবন বিচার চুরি করেছে, ন্যায় বিচার না করে অন্যায় বিচার করেছে। বলছে আল্লামা সাঈদীকে আমি ফাঁসি দিতে পারিনি, আমার জীবনের সবচাইতে বড় আফসোস। এমন অপমান আল্লাহ করেছে, কলার পাতা শুয়ে শুধু শেষ না, গামছা দিয়ে টেনে এনেছে, আবার বিচি উড়িয়ে গেছে। হ্যাঁ, আপনি যে দেখেন বিচি উড়িয়ে গেছে। আমি কয়েকদিন আগে ছিলাম টাঙ্গাইলে, ওখানে যে কারারক্ষী আছে উনি ওই সময় আমার দায়িত্বে ছিল, এখন বদলি হয়ে গেছে। আমার বলছে হুজুর এখন আমার ওই শয়তান আমার দায়িত্বে আছে, ওই আপনি যেই রুমে ছিলেন ওর পাশের রুমে ওরা আমার রেখে দিয়েছে, মাঝে মাঝে যায় পড়ে আছে, সবসময় পড়ে থাকে। সুপ্রিম কোর্টের একজন বিচারপতি, আর সেই শয়তান সারাটা জীবন অবিচার করেছে, আল্লাহ এখন অবিচার করছে। আল্লাহ অবিচার না, আল্লাহ ন্যায় বিচার করছে। এই জন্য আমার কথা ছিল, জ্ঞান অনুযায়ী আপনি আমল না করলে আপনি যত বড় মহারথী দাবি করেন আপনার সম্মান থাকবে না। দিন যত যাবে তত মানুষের ভেতর থেকে ঘৃণা বের হবে। আর যদি জ্ঞান অনুযায়ী আমল করতে পারেন, দিন যত যাবে আপনার সম্মান মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকবে। আল্লাহ এই জন্য যারা এসেছেন, যাদের নাম বলতে পারলাম না, এই মানুষগুলোর ঈমান এবং জ্ঞান অনুযায়ী এরা যেন আমল করে, আর দুনিয়া আখিরাতে এদের সম্মান আল্লাহ যেন বাড়িয়ে দেয়। দল মত নির্বিশেষে এখানে সামনে বসা আছেন আমার প্রাণ প্রিয় ভাইরা বোনেরা, পর্দার আড়ালে মেয়েরা আছে না, সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় কিশোরগঞ্জবাসী, সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, যিনি দিনের বেলা এখন হাজারো কাজ ছিল, কত ব্যস্ত মানুষ এরা জানেন, এই যে সভাপতি একটা ডক্টর, আজকের বিশেষ অতিথি যিনি আছেন আপনাদের এলাকার সন্তান অ্যাডভোকেট রোকন রেজা, নিজের কোর্ট কাছারে আদালত বাদ দিয়ে চলে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার কাজকর্ম বাদ দিয়ে যে কোরআনের পেছনে সময় দেওয়ার মতো সুযোগ দিলেন, বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। নবীর প্রতি আমাদের কিছু কাজ আছে না? কথা বলেন না কেন? এক নম্বরে উম্মত হিসাবে আমাদের কাজ নবীর উপরে কি? দরুদ পড়া। কি পড়া বলেন তো? দরুদ শুধু আমরা একা পড়ছি?